হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সিভিল সার্জন গাইবান্ধা ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের স্থায়ী রাজস্ব খাতের গ্রেড ভিত্তিক শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্য গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে। ১ নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা হচ্ছে ৪টি, গ্রেড এবং বেতন স্কেল ১৪। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। দ্বিতীয় নম্বর পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে ১টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। তৃতীয় পদ হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে। ৪ নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ সহ কম্পিউটারের ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি bangla প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ। ৫ নম্বর পদ স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা হচ্ছে ৮৭, ৮৭। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৬ নম্বর পদ ড্রাইভার, পদ সংখ্যা ১টি। কোনো শিক্ষিত বোর্ড হতে জিএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা হচ্ছে ১টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্যই আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। এখানে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। আর এখানে কিছু অনেক শর্ত রয়েছে, অ্যাপ্লিকেশন করার পরে অবশ্যই শর্তগুলো দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে ১৪/১০/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত এবং অনলাইনে জমা দানের শুরুর তারিখ হচ্ছে ১৫/৯/২০২৪ সকাল ৯টা থেকে। তো অ্যাপ্লিকেশন করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে এবং অনলাইন ফি বাবদ ১ থেকে ৬ নম্বর পদের জন্য ২২৩ টাকা সর্বমোট, ৭ নম্বর পদের জন্য হচ্ছে সর্বমোট ১১২ টাকা। টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে হচ্ছে প্রথম SMS এবং দ্বিতীয় SMS এর এক্সাম্পল দেওয়া রয়েছে। আপনার অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই ভালো করে দেখে তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন। ভিউয়ার্স, যারা এই চ্যানেল নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর যদি কেউ অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই।